নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তোমরা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো তোমাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা। তো আজ তোমাদের তৈরি করে দেখাবো চাল কুমড়ো পাতার সঙ্গে niramish soyabean vhate। এই ইউনিক রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এবং আমাকে সাপোর্ট করে আমার পাশে থেকো। আমি এই সুস্বাদু রেসিপিটি তৈরি করার জন্য এখানে এরকম ছোট বড় সাইজের 8 থেকে 10টি কচি দেখে চাল কুমড়ো পাতা নিয়েছি। পাতাগুলো বেছে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। আর এখানে 150 গ্রাম মতো সয়াবিন নিয়েছি। এবার আমি সয়াবিনটা 3 থেকে 4 মিনিট মতো সেদ্ধ করে নেব। দেখো সয়াবিন আমি সেদ্ধ করে নিয়েছি। সয়াবিন আমি ঠান্ডা করে নিয়ে এর থেকে জলটা ভালো করে নিংড়ে ফেলে দিয়েছি। এবার সয়াবিনগুলো আমি মিক্সি জারে মিক্সি করে নিচ্ছি। দেখো সয়াবিন আমি ভালো করে মিক্সি করে নিয়েছি। এবার একটা বড় পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। এবার সয়াবিনের মধ্যে আমি কিছু মশলা দেব। তাই মশলার জন্য এখানে নিয়েছি 2 চামচ কালো সর্ষে, 1 ইঞ্চি আদা, 2টো কাঁচা লঙ্কা, 2টো শুকনো লঙ্কা, 1 চামচ জিরে। এবার মশলাগুলো আমি মিক্সি জারে মিক্সি করে নেব। দেখো মশলা মিক্সি করে নিয়েছি আমি। এবার মশলাটা আমি সয়াবিনের মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর এর ভেতরে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, হলুদ, আর দিচ্ছি 1 চামচ ধনিয়া গুঁড়ি। এবার সবশেষে 1 চামচ মতো কাঁচা সর্ষের তেল দিয়ে তারপর সব কিছু ভালো করে মেখে নেব। দেখো সয়াবিনটা আমি সব মশলা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। সয়াবিনটা এভাবে মশলার সঙ্গে ভালো করে মেখে নিতে হবে, তাহলে খেতে ভীষণ টেস্টি হবে। এবার আমি একটি থালার উপর এভাবে দেখো চাল কুমড়োর পাতাগুলো ভালো করে সাজিয়ে নিচ্ছি। চাল কুমড়োর পাতাগুলো এভাবে ভালো করে সাজিয়ে নিতে হবে, যেন রান্না করার সময় এর ভেতর থেকে সয়াবিনটা বেরিয়ে না আসে। দেখো পাতাগুলো সাজিয়ে নেওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি মশলা মাখানো সয়াবিন। সয়াবিন ঠিক আমি পাতার মাঝ বরাবর করে দিয়েছি। এবার দেখো চাল কুমড়োর পাতা আমি ভালো করে চারিদিক এভাবে মুড়ে নিচ্ছি।
এভাবে ভালো করে পাতাগুলো মুড়ে নিয়ে তারপর সুতো দিয়ে বেঁধে দিচ্ছি। দেখো সয়াবিনটা পুরো রেডি করে নিয়েছি। এবার আমি রান্না করে নেব। দেখো আমি আগে থেকেই গ্যাসে ভাত বসিয়ে দিয়েছিলাম। হাঁড়ির ভেতরে ভাত টকবক করে ফুটে উঠেছে। এবার এই ফুটন্ত ভাতের ভেতরে দিয়ে দিচ্ছি বেঁধে রাখা মশলা মাখানো সয়াবিন। এটা দেওয়ার পর আমি 7 মিনিটের মতো ঢাকা দিয়ে রান্না করে নেব। দেখো 7 মিনিট পর আমি ভাতের থেকে রেসিপিটা বের করে নিয়েছি। সয়াবিন ভাতের রেসিপিটা পুরোপুরি তৈরি। এবার আমি বেঁধে রাখা সুতোটা খুলে নিচ্ছি। দেখো niramish soyabean ভাতের রেসিপিটা কত সুন্দর তৈরি হয়েছে। শাকগুলোও কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার আমি সব কিছু ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। সব কিছু একটু মেখে নেওয়ার পর এবার দিয়ে দিচ্ছি এর ভেতরে 1 চামচ কাঁচা সর্ষের তেল। তেল দিয়ে আবারও সব কিছু ভালো করে মেখে নেব। দেখো ভালো করে মেখে নিয়েছি। সয়াবিন ভাতের রেসিপিটা পুরোপুরি তৈরি। নিরামিষ এই সয়াবিন ভাতের রেসিপিটা দেখতে যেমন লোভনীয়, খেতেও কিন্তু অসাধারণ হয়েছিল। তোমরা অবশ্যই বাড়িতে তৈরি করে খেয়ে দেখো, বাড়ির সকলেই পছন্দ করবে রেসিপিটি খেতে। রেসিপিটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আমার পক্ষ থেকে তোমাদের সবাইকে জানাই ধন্যবাদ।